Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা গুগল আর্থ লোকেশন তৈরি করবেন। তো বন্ধুরা, আপনারা যখন নতুন কোনো স্থাপনা বা বাড়িঘর নির্মাণ করতে যান তখন অনেক সময় এই গুগল আর্থ লোকেশন প্রয়োজন হয়। যখন আপনারা এটা অনুমোদন, ঘরবাড়ি বা স্থাপনার অনুমোদন আনতে যান তখন গুগল আর্থ লোকেশন চাই। তো এই গুগল আর্থ লোকেশন কিভাবে তৈরি করবেন এবং লোকেশনে কি কি লাগে সেটাই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই গুগল আর্থে গুগলে যাব। এবার এইখানে আমরা লিখব গুগল ম্যাপ। Google map, আচ্ছা আমার ইংলিশ করতে হবে, গুগল ম্যাপ। আচ্ছা, লেখার পর এবার সার্চ করেন। এবার এই যে গুগল ম্যাপে ক্লিক করেন, দেখেন আমার গুগল ম্যাপ চলে আসছে। এবার আমি এইখানে লিখব আশুলিয়া। যেমন আমি কোন জায়গার অবস্থান দিব সেটা আমি এখানে লিখছি, আশুলিয়া Savar Dhaka. আর আমি যেখানের গুগল ম্যাপ লোকেশন তৈরি করব আমি সে জায়গা দেব পাড়াগ্রাম আশুলিয়া Savar Dhaka. এখন আপনারা উপরে দিবেন হচ্ছে একটা পরিচিত স্থান, আপনি যেখানে যে জায়গার আপনার গুগল লোকেশন তৈরি করবেন ওইখানকার আশেপাশে যদি কোনো পরিচিত স্থান থাকে, যে জায়গাটা মোটামুটি সবাই চিনে, ওই জায়গার নামটা এখানে আগে দিবেন। তারপর আপনি যে জায়গার লোকেশন তৈরি করবেন ওই জায়গা দিবেন। এবার সার্চ বক্সে সার্চ করেন। এই যে দেখেন, এই যে আমার অবস্থান এইখানে, আর আমি এই যে এই জায়গা দিয়ে দিলাম আশুলিয়া। এখন আমি আশুলিয়া যেটা বাজার, আশুলিয়া বাজারে নিয়ে আসবো। এটা আমি এখানে ক্লিক করে ধরে এই পর্যন্ত নিয়ে আসবো, এই পর্যন্ত।
দেখেন আপনারা রাইট বাটন ক্লিক করে বাইরে এই জায়গায় ধরে আপনারা এদিক সেদিক নিতে পারেন, লেফট বাটন, ঠিক আছে। আমি একটু জুম করে নিলাম, এখান ধরে এ দেখেন আমি আশুলিয়া বাজার দিয়ে দিব, এই যে বাজার দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে জং সড়ক, আনোয়ার জং সড়ক, আমি আর একটু সামনে দিই, আমি এই পর্যন্ত দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আশুলিয়া বাজার আমি এখানে অবস্থান দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এটা আমি এদিকটা সহজ একটা রোড আছে, এই যে এদিকটা সহজ একটা রোড আছে, আমরা এটা ধরে এখান ধরে আমি এই সহজ রোডে এইখানে এনে দিব। এই যে দেখেন, এই যে এনে দিলাম, এনে দিলাম। এবার আমার যে প্লটটা আমি যেখানে ঘর বাড়ি বা স্থাপনা করব ওইখানে নিব। আমার প্লট হচ্ছে এই যে এইখানে, এইখানে আমি ঘর বাড়ি বা স্থাপনা করব। তাহলে এই যে এইখানে ধরে এটা ধরে এই যে দিকটা নিয়ে আসবেন, নিয়ে আসবেন আপনার যেখানে বাড়িঘর করবেন। আমার বাড়িঘরটা এইখানে হবে, এই যে এইখানে হবে, আমি এইখানে রাখলাম। এবার দেখেন আমার একটা সুন্দর লোকেশন তৈরি হয়ে গেছে। এখন যদি আমি আশুলিয়া বাজার থেকে দেখেন একটু জুম আউট করে দেখাচ্ছি, এ দেখেন আমি এই জং সড়ক বা আশুলিয়া বাজার থেকে এখানে যদি আসি তাহলে গাড়িটা আমার 12 মিনিট সময় লাগবে। আর আমি যদি এটা হেঁটে আসি তাহলে দেখি কত মিনিট সময় লাগে। দেখেন হেঁটে আসলে আমার সময় লাগছে 42 মিনিট, ঠিক আছে। তো আমি এটা গাড়ি দিয়ে দিয়ে দিব, ঠিক আছে, গাড়িটাই দিয়ে দিব। দেখেন ওদিকে সরে যাচ্ছে, কারণ গুগল ম্যাপে যে জায়গায় সিলেক্ট করবে সে জায়গায় চলে যাবে। কিন্তু আপনি এটা ইচ্ছা করলে আপনি যে দিকটা সহজ হয় গাড়িটা আসতে আপনি ওদিকটা দিয়ে দিতে পারবেন। আমি এদিকটা দিয়ে দিলাম, এই যে দেখেন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি করব কি, এখানে কোঅর্ডিনেট তৈরি করব। যে জমিটা আছে সেই জমি অবস্থান জানার জন্য আমি এখানে কোঅর্ডিনেট তৈরি করব। আমি যেহেতু এখানে আমার স্থাপনাটা হবে, তাহলে আমি এখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন নিচে এই যে কোঅর্ডিনেট চলে আসছে। আমরা এখানে ক্লিক করব, এই কোঅর্ডিনেট আমরা ইচ্ছা করলে এখান থেকে কপি করে নিতে পারবো। এই যে দেখেন, এই সিলেক্ট করে বড় পাড়াগাঁও, আমি এটা কপি করে নিলাম। আচ্ছা কপি, কন্ট্রোল সি ধরে কপি করে নিলাম। এবার আমি করব কি, দেখেন